আমরা ধারণা ভাই, আমরা তো মনটা টানে না যে আমার ভাই যে এই কামটা করব। আর আমার ভাই 50 টাকা নোটই চিনে না, 20 টাকাও চিনে না। তাহলে আমরা কি ধারণা আছে আমরা ভাই এই কাম করব? আমরা তো ধারণা নাই। অন হে হইছে বেহুব, কদিন পর পর জায়গা, হের সাথে আলগা বর করে থই রেহে। হে কদিন পর পর উদা ওই জায়গা, উদা ওই জায়গা আমরা বিচার টিচার কান্দাকাটি করে আনি। অন হে জানে ভাই এই কামটা করবো, আমরা বিশ্বাস করি না। এমনি তো আমরা দ্বারা আমরার মা কোনো কিছু বলছে না। মনে করেন একটা ঝামেলা আছে না আমার মারে লইয়া, সম্পদের ব্যাপারে মামলা টামলা থাকতো। কার? সিয়ামের সাথে? না, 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 এমনি কোনো রাগ টাগ নাই। আচ্ছা, মা এক কথা কইতে পারে, আর ছেলে কি এরকম করবো? আর যদি চালাক চতুর হইতো বা টস করতো, তখন ভাব লইলে যে কইতে পারে। অন হে তো বেহুব, হে তো 20 টাকা নোটই চিনে না, তো আমরা কেমনে ভাবাম হে যে কামটা করবো? আমরা তো ধারণাই নাই, আর আমরা ভিতরেও ইয়া নাই। অন কে হত্যা করছে না আল্লাহ কইতারবো। অন আমরা তো নিজে চোখে দেখছি না, আমরা স্বামীর বাড়িতে আইছি সকালবেলা। এ কথা শুনে আমার মামাতো বোনে ফোন দা কইছে, "আফা আপনারা আইন তাড়াতাড়ি।" তো আমি কইছি, "কি হইছে?" তো আমরা তো জানি আমরা মার প্রেশার আছে, স্ট্রোক করছে, তো তাড়াতাড়ি আইছি, এই দিয়ে অবস্থা।
আমরা যখন সকালে 6:45টা বাজে আমার বাড়িতে গিয়ে বলে যে ওই নাসিমা খালাম্মা মারা গেছে, কে বা কাহারা কুবাইয়া চলে গেছে। তখন আমি আসছি, আইসা দেখি সিয়াম ঘরে। সিয়ামরে জিজ্ঞাসাবাদ করলাম, সিয়াম বলছে যে আমার আব্বা যখন 6টা 5-এ বাইরে গেছে, আমি বাথরুম যাই দিয়ে আমার মারে কে বা কাহারা খুন করে গেছে গা। তো এখন আমি চিন্তা করলাম যে একজন লোক মারা গেলে কমপক্ষে 20-25 মিনিট লাগে, সে বাথরুমতে আসলো, আইসা দেখলো মারা গেল, এটা তো কিরকম প্রশ্নবিদ্ধ কথা। এই কথা নিয়ে থানাতে আমি ফোন করি, তখন ওসি স্যার আসে, থানা আরো টিম আসে, এরা আইসা এদের সাথে অনেকক্ষণ যাবত এটা নিয়ে অনেক কথাবার্তা বলে। ভিকটিমের যে নাতি, ওই নাতি সাক্ষী প্রমাণে সে বলছে যে আমার মামা আমার নানুকে মারছে সাইড দিয়ে এবং দা দিয়ে কুপিয়ে হত্যা করছে। সে হত্যা করে সে বাথরুমে গিয়ে তার যে পরনে গেঞ্জি ছিল এগুলা দিয়ে সে তার দাটা পরিষ্কার করে রাখে। সে এখন সে স্বীকারোক্তি আসছে যে আমি আমার মাকে খুন করেছি এবং সে যেগুলো দিয়ে দা এবং সাইড দিয়ে যে সে হত্যা করছে এগুলো সে বের করে দিয়েছে। পুলিশ তাকে পুলিশের হেফাজতে নিয়ে গেছে।
এই গাড়ি তুলে, গাড়ি তুলে। আরে সর।
এই।
ওকে, আচ্ছা ভাইয়া, ভাইয়া।
ওর গেঞ্জি ছিল আর টাকায়, ঠিক আছে, ওই গেঞ্জিটা খুলে ওই গেঞ্জিটা নিয়ে আসতেছি।
এটা রক্ত না? হ্যাঁ, রক্ত আছে তো, ওই যে। ভাই, একটু ভাইয়া। এই, বলো।
হ্যাঁ।
ভাই, এই যে তোর
আসেন।